জাতীয়তাবাদী ছাত্র দলের সেই সামনাসামনি প্রতিবাদকে অব্যাহত রাখার আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।
এ পর্যায়ে বিক্ষোভ পরবর্তী সমাবেশে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিপ্লবী সিনিয়র সহ সভাপতি মাসুম বিল্লাহকে।
বাংলাদেশ ছাত্র দলের সুপার ইউনিট ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র দল কখনো ফুটেজের রাজনীতি করে নাই। আমরা আমাদের রক্ত ঘাম ঝরিয়ে রাজনীতি করেছি। আমরা কখনো আমাদের যে কাজ, শিক্ষার্থীদের পক্ষে আমরা যে ধরনের কাজ করেছি, সেই কাজের যে ফুটেজবাজি, যে প্রচার, সেই আত্মপ্রচার বিমুখ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়। আমরা সেই ধারার রাজনীতি করি। কিন্তু আজকে যে পরিস্থিতি তৈরি হয়েছে, আমাদেরকে এই রাজু ভাস্কর্যে এই বিপ্লবের জাতীয় গুরুত্বপূর্ণ পরিস্থিতিতে দাঁড়িয়ে ঐক্যের স্বার্থে বলতে বাধ্য হতে হচ্ছে যে যারা আমাদের নিয়ে ঐক্য তৈরি করেছে তাদের মধ্যে একটি কুচক্রী মহল, যারা গুপ্ত রাজনীতি করে, দাদা ৭১ থেকে শুরু করে ৯০ থেকে শুরু করে ৯৬ থেকে শুরু করে ২০০১ থেকে শুরু করে ২০০৮ থেকে শুরু করে অদ্যাবধি ২০২৪-এ তারা ব্যর্থ হয়েছে। আজও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল বাংলাদেশের জাতীয়তাবাদকে ৫৬,০০০ বর্গ মাইলকে ধারণ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি করতেছে। আমি একটি কথা বলতে চাই, প্রোগ্রাম হয়েছে শহীদদেরকে নিয়ে, সেখানে তারা বিভিন্ন নামে বেনামে সংগঠনকে দিয়ে শহীদদেরকে নিয়ে অপরাজনীতি করছে। সেখানে তারা নিজেদের মধ্যে যে ঝামেলা নিয়ে যখন সরকারের সমালোচনা করা হলো, কিংবা ফারুক হাসান সরকারের সাময়িক সমালোচনা করলো, তার বিরুদ্ধে তাকে হামলা করলো এবং হামলার দায় ছাত্রদলের উপর চাপিয়ে দিল। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। এর আগেও ডাকসুতে সিলের বিরুদ্ধে যেই ছাত্রদলের পক্ষ থেকে যে কথা বলা হয়েছে যে আওয়ামী সিন্ডিকেট ভেঙে দিয়ে ডাকসু নির্বাচন দেওয়া হোক, সেই দাবিকে ধামাচাপা দেওয়ার জন্য তারা তাদের ভোট আইডি সমূহ দিয়ে ছাত্রদলের বিরুদ্ধে অপপ্রচারে লিপ্ত রয়েছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। অবিলম্বে ফারুক হাসান সহ যাদের উপর হামলা হয়েছে তাদেরকে চিহ্নিত করে অলরেডি সোশ্যাল মিডিয়ায় তাদের ভিডিও ফুটেজ রয়েছে, তাদেরকে চিহ্নিত করে ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছি। এবং আরেকটি কথা বলতে চাই, এই ভুইফোর সংগঠনের নাম আমি নিজ মুখে নিতে চাচ্ছি না। আমি শুধু বলতে চাচ্ছি, তিনি নিজেই অনেক বড় বিপ্লবী, যিনি নিজের নামের পাশে লাগিয়েছেন বিপ্লবী। আর কিছু বলতে চাই না, এটাই আমাদের মেসেজ।
ধন্যবাদ মাসুম বিল্লাহকে।